চোখ দেখার কিন্তু বিভিন্ন ধরনের ব্যাখ্যা হয়। চোখ দেখলেই যে সব চোখের ব্যাখ্যা এক ধরনের হবে এটা কিন্তু না। এই জন্য সবাই কিন্তু চোখের ব্যাখ্যা করতে পারে না। চোখ দেখলেই যে সবাই এক ধরনের ব্যাখ্যা করে দেয় যে তার ধর্মের মধ্যে উন্নতি হবে, এটা কিন্তু ঠিক না। চোখ দেখার ধরন অনুপাতে কিন্তু এটার তাবির হবে। চোখ যেভাবে দেখবে, চোখ দেখার ধরন অনুপাতে তাবির হবে চোখের। এখন যদি কেহ দেখে যে তার চোখ দুটি নষ্ট হয়ে গেছে, এই চোখ নষ্ট হয়ে যাওয়ার তাবির, চোখ নষ্ট হয়ে যাওয়ার ব্যাখ্যাও কি আপনি করবেন তার ধর্মের ক্ষেত্রে উন্নতি হবে? কোশ্চিনকালেও এই তাবির সঠিক হবে না। তার চোখ নষ্ট হয়ে যাওয়ার, তার চোখ দুইটি চলে যাওয়ার তখন তাবির হবে হচ্ছে যে তার সন্তান সন্ততি মারা যাবে। ঠিক তদ্রূপ যদি কেহ বিদেশ থাকাকালীন অবস্থায়, বহির্বিশ্বে থাকাকালীন অবস্থায় যদি দেখে যে তার চোখ নষ্ট হয়ে গেছে, তার চোখ নষ্ট হয়ে গেছে এবং উভয় চোখই সেটা, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে সে যে দেশে ফিরবে তার দেশে ফেরার সম্বল সে হারিয়ে ফেলবে, সে দেশে ফিরতে পারবে না। এমনকি সে ওই দেশে তার থাকা দীর্ঘায়িত, এমন দীর্ঘায়িত হবে যে সে ওই দেশের মধ্যেই সে মৃত্যুবরণ করবে। এটা হবে বিদেশ প্রবাসী, যদি কোনো প্রবাসী স্বপ্নে দেখে যে সে তার চোখ হারিয়ে ফেলেছে, তখন এই স্বপ্নের তাবির হবে তার ওই দেশে থাকা দীর্ঘায়িত হবে এবং সে ওই দেশেই মৃত্যুবরণ করবে। স্বপ্নে চোখ দেখা, স্বপ্নে চোখ দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। স্বপ্নে চোখ দেখা ইহা কিন্তু তাহার দিন ধর্ম বা তার ধর্মোন্নতির দিকে ইঙ্গিত করে। যদি কেহ দেখে যে তাহার দৃষ্টিশক্তি অনেক বেড়ে গেছে, মানে সে আগে যেই পরিমাণ তার চোখের দৃষ্টি ছিল তার থেকে কয়েক গুণ তার দৃষ্টিশক্তি আরও বেড়ে গেছে, তখন এটা বুঝতে হবে যে তার দিন এবং ধর্মের ক্ষেত্রে সে উন্নতি লাভ করবে। ঠিক তদ্রূপ যদি সে দেখতে পায় যে তার চোখের জ্যোতি কমে গেছে, তার চোখ আছে কিন্তু চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে সে তার ধর্মের মধ্যে আপনার কমতি চলে আসবে, তার দিনের মধ্যে ঘাটতি চলে আসবে। ঠিক তদ্রূপ যদি কেউ দেখে তার শরীরে অনেকগুলো চক্ষু বিশিষ্ট, মানে সে অনেকগুলো চক্ষু বিশিষ্ট তার শরীর, এরকম যদি সে দেখে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার দিনের মধ্যে, তার ধর্মের মধ্যে পরিপূর্ণতা এবং পরিপক্কতা আসবে। অনুরূপভাবে যদি কেউ দেখে যে তার পেট ফেটে গেছে এবং সেখান থেকে তার মধ্যে অনেকগুলো চক্ষু, অনেকগুলো চোখ সেখানে রয়েছে, এরকমটা যদি কেউ দেখে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে সে জিন্দিক হয়ে যাবে, অর্থাৎ সে মুরতাদ হয়ে যাবে। অনুরূপভাবে যদি কেউ দেখে যে তাহার চক্ষু কোনো বিন্দেশিদের চক্ষু, কোনো ভিন্ন মানুষের চক্ষু বা অপরিচিতের চক্ষু, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার চোখের দৃষ্টি চলে যাবে, সে অন্ধ হয়ে যাবে এবং এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার চোখের দৃষ্টি চলে যাবে, সে নিজের চোখ দিয়ে দেখতে পারবে না, বরং অন্য মানুষ তাকে কি করবে, তাকে পথ রাহনুমাই করবে, তাকে নিয়ে পথ দেখাবে। অর্থাৎ সে যে দেখলো যে ভিনদেশিদের চোখ, সে যে দেখলো সে ভিনদেশিদের চোখ মানে ভিন্ন মানুষের চোখ, অন্য মানুষের চোখ, তার মানে তার চোখ নেই, সে নিজের চোখ দ্বারা চলতে পারবে না, অন্যের চোখ দিয়ে তাকে পথ চলাচল করতে হবে। তাহলে এই স্বপ্নের তাবির হবে যে তার চোখ আছে কিন্তু সে নিজের চোখ না, অন্য মানুষের চোখ। তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে গিয়ে তার চোখের জ্যোতি চলে যাবে, সে অন্ধে পরিণত হবে এবং তাকে পথ প্রদর্শন করার জন্য অন্য মানুষ তাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। চোখ দেখার কিন্তু বিভিন্ন ধরনের ব্যাখ্যা হয়। চোখ দেখলেই যে সব চোখের ব্যাখ্যা এক ধরনের হবে এটা কিন্তু না। এই জন্য সবাই কিন্তু চোখের ব্যাখ্যা করতে পারে না। চোখ দেখলেই যে সবাই এক ধরনের ব্যাখ্যা করে দেয় যে তার ধর্মের মধ্যে উন্নতি হবে, এটা কিন্তু ঠিক না। চোখ দেখার ধরন অনুপাতে কিন্তু এটার তাবির হবে। চোখ যেভাবে দেখবে, চোখ দেখার ধরন অনুপাতে তাবির হবে চোখের। এখন যদি কেউ দেখে যে তার চোখ দুটি নষ্ট হয়ে গেছে, এই চোখ নষ্ট হয়ে যাওয়ার তাবির, চোখ নষ্ট হয়ে যাওয়ার ব্যাখ্যাও কি আপনি করবেন তার ধর্মের ক্ষেত্রে উন্নতি হবে? কশ্চিনকালেও এই তাবির সঠিক হবে না। তার চোখ নষ্ট হয়ে যাওয়ার, তার চোখ দুইটি চলে যাওয়ার তখন তাবির হবে হচ্ছে যে তার সন্তান সন্ততি মারা যাবে। চোখ দেখলেই যে সব চোখের তাবির আমরা করি যে ধর্ম উন্নতি, তার দিনের ক্ষেত্রে উন্নতি হবে, এটা কিন্তু ঠিক না। চোখ দেখার ধরন অনুপাতে কিন্তু এই চোখের তাবির হবে। বললাম, চোখ যদি নষ্ট হয়ে যেতে দেখে তখন এই তাবির হবে হচ্ছে তার সন্তান সন্ততি মারা যাবে। ঠিক তদ্রূপ যদি কেউ বিদেশ থাকাকালীন অবস্থায়, বহির্বিশ্বে থাকাকালীন অবস্থায় যদি দেখে যে তার চোখ নষ্ট হয়ে গেছে, তার চোখ নষ্ট হয়ে গেছে এবং উভয় চোখই সেটা, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে সে যে দেশে ফিরবে তার দেশে ফেরার সম্বল সে হারিয়ে ফেলবে, সে দেশে ফিরতে পারবে না। এমনকি সে ওই দেশে তার থাকা দীর্ঘায়িত, এমন দীর্ঘায়িত হবে যে সে ওই দেশের মধ্যেই সে মৃত্যুবরণ করবে। এটা হবে বিদেশ প্রবাসী, যদি কোনো প্রবাসী স্বপ্নে দেখে যে সে তার চোখ হারিয়ে ফেলেছে, তখন এই স্বপ্নের তাবির হবে তার ওই দেশে থাকা দীর্ঘায়িত হবে এবং সে ওই দেশেই মৃত্যুবরণ করবে। ঠিক তদ্রূপ যদি দেখে সে কোনো লোকের দিকে বাঁকা চোখে আর চোখে তাকিয়েছে, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে সে তার প্রতি বিদ্রুপ বা হিংসা করবে, সে তার প্রতি হিংসার মনোভাব রাখবে। এই হচ্ছে স্বপ্নের তাবির। স্বপ্নে কিন্তু চোখ দেখার ভিন্নতা অনুযায়ী, চোখ দেখার ধরন অনুযায়ী কিন্তু স্বপ্নের তাবির হয়ে থাকে। অতএব আমি বলবো আপনাদেরকে, চোখ যদি স্বপ্নে দেখে থাকেন, কি অবস্থায় চোখ দেখেছেন সেই বিস্তারিত বর্ণনা যদি আমাদের কাছে পেশ করেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করার জন্য ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।